তো আজকে উঠলাম আপনার সাড়ে সাতটা বাজে, সাড়ে সাতটা বাজে উঠতেও লাভ নেই, ওই আটটা পর্যন্ত হয়ে যাই আসছিলাম, মোবাইল টিপসে আর কি করবো। আর কালকে রাত্রে ঘুমাইছি বারোটা বাজে। তো এখন যেতেছি ভার্সিটি, একটা ক্লাস মিস যেতেছে অবশ্য, এখন কিছু করার নেই, ঘুমাতে মানে উঠতে মন চায় না, শীতের দিনে আয় পড়ছে, এখন ঠান্ডা পড়ে। তো মনে হইতেছে যে এটা একবারে পড়ে যাবো, যে আর কোনো গরম আওয়াই নাই। কিন্তু তারপরে এখন দুপুরে দেখা যাক যে দুপুরে কি হয়, রোদ একটু একটু উঠতেছে, যদি দুপুরে গরম পড়ে তাহলে তো আর এই ঠান্ডার কোনো লাভ নেই। পড়লে ঠিক মতন পড়তে হবে, আর না পড়লে নাই, শেষ। মোট কথা হয়েছে এটা। এখনো ঠান্ডা ঠান্ডা বাবা আছে, সামনে রোদ আছে। এখন দেখা যাক ভার্সিটি যাইতেছি, এটাই জীবন, ভার্সিটি যাও আয়ো ঘুমাইতো ভিডিও করো শেষ। মনে করছিলাম যে আর কি ক্লাসটা করতে পারবো না, কিন্তু লেট করে আইছি। লেট করে আনার কারণে দেখা গেল যে ক্লাসের মধ্যে ঢুকতে দিছে, অ্যাটেন্ডেন্সটা পাই গেছি। মানে এটা আর কি মেঘনা চাইতে বৃষ্টির মতন অবস্থা। আর আপনারা যারা যারা আর কি ক্যাপ ইউজ করবেন, তো হ্যাঁ কয়েকটা মানে মানে আমার মতন আর কি ইউজ করেন না, অভ্যাস নাই, তো হ্যাঁ একটা জিনিস ফেস করবেন যে মানে আমার মাথা তো এ পর্যন্ত, তো যখন আপনি এদিকে ঘুরবেন যদি কোনো কিছু থাকে তো ওইটা তো বাইরে না, তো দেখা যাবে তো বাড়ি খাইবেন, বাড়ি খেয়ে একটা ঠোয়া খাইবেন আর কি, বুঝছেন? আর না বুঝতে পারলে আমার কিছু করার নাই, আমার যতটুকু পারছি আমি কইছি, বাকিটা বুঝলে বুঝবেন, না বুঝলে নাই।
One hour later.
শুভর আব্বা দুইটা।
একটা আমার আব্বা, একটা আমার শ্বশুর আব্বা।
না না, শ্বশুর আব্বা ছাড়া শুধু আব্বা দুইটা।
তাহলে বিয়ে দুইটা করছি মনে হয়।
তাহলে তো শ্বশুরই হয়, শ্বশুর না, নিজের আব্বা দুইটা।
ও তা একটা কাকা আব্বা বা জেঠা আব্বা,
না না, আব্বাই,
এটাই জেঠা আব্বা, কাকা আব্বা, মামা আব্বা,
হুম, নিজের আব্বা, তোর বাপ।
ওটাই তো। ওর প্রোগ্রামে ঝামেলা আছে,
ক্লাস শেষ হয় না গাইস। আর কি জানি, আমি তো বুটকি, তাহলে তো বুটকি লাগবে।
তোরা কিন্তু ভুটকি দেওয়া যেতেছে।
বুটকি না, সুন্দর করে বলো, বাজে কথাবার্তা কবি না।
হ্যাঁ
একে তো আমার আমার এদিকে ভিউ কামাস, আবার কথা
তোর যে আলু ভর্তা চেহারা তো আমি ডাকিয়ে দিই, তোরা কেউ দেখে
সুন্দর লাগতেছে।
আমার না
Hello guys, welcome to my YouTube channel.
সেটি গেছে দিয়া।
কেমন আছেন আপনারা সবাই? দেখ দেখ সাইদুরের
এখন মাঝখান দিয়ে এক ঘন্টা ব্রেক আছে, এখন কি করবো জানি না, একটা ভাবতেছি ডিম কিনা লেগা
ডিম কিনা পুলিশরে দিব।
আরে না খাওয়ানোর লেগে না। তো বাল্কিং কি কসুর বাল্কিং মার আমার এই তো শুরু করি নাই, শুরু করি নাই এখনো করমু,
বালকিং, তোমার ব্যাঙের বালকিং, লিন বডি বানাইতে আবার তুমি করতেই আছো।
এই রে মঙ্গলবার তে করতেই আছি। তো এটা ব্যাপার না, কোন একদিন তো শুরু করবো আর কি। আলসেমি লাগে, মানে যে কোনো কাজ করতে গেলেই আলসেমি লাগে, অনেক কিছু করার নাই গা, এর লেগেই তো যে কর্ম করতেছি।
নিছিলাম
এই ফয়দা দাওয়াতটা দিয়ে যাস,
কি বলতো,
ফয়দা ফয়দা চল্লিশা মুরগিটা কত কইস, খরচ কম পড়বো।
আমি গরু বিরিয়ানি জানবো যাতে তুই খাইতে না পারো।
গেছিল অনেক। কিরম দেখছেন, কইলাম মুরগিরটা করিস, খরচও কম পড়বো, আমিও খাইতে পারবো।
না না, আমি গরু দিয়ে করবো জানি তুই না খেতে পারো,
শালা তুই মারালো প্রথম তো আবার লইছি, ল কি কবি?
তুইও মারালো। না না, আরে তুই কি কবি যে এই না, তুই কবি ঠিক আছে।
আমি কমু যে তুই মারালো,
আজকের ব্লগটা এতটুকুই ছিল, যাচ্ছি গা, তারপরে কমু বাই গাইস।
তাহলে এটা জানার সময় লো,
যাওয়ার সময় আমি তার লগে যাবো, আজ এরা
মানে তুই কতক্ষণ আছোস?
আমি সব ক্লাস করবো।
ও তাহলে তো আমিও আছি।
সাইদুর আসে নাই আজকে, অনেক ভালো লাগছে সাইদুর আসে নাই এই জন্য।
ও কোন হালারপুতেই আজকে আয় নাই, আমি পুরা একলা।
সাইদুর, সুমিত, মুন্না, রুম্মান কেউ আসে নাই, তাই ভালো লাগছে। জিয়াদো,
তো ডিম নেওয়া শেষ, বাসা থেকে একটা ডিম আনছি, তো বিশ টাকা এমন আর কি টিফিনে খাইলে লাগতো, তো কইলাম যে এটাতে একটা ডিমই লয়ে লাই। আগে পঁচিশ টাকা করে আসছিল, এখন আবার বিশ টাকায় রাখছে। আজকে মনে হয় ডিমের দাম কমে গেছে। ওরা অনেক খাইতেছে, হইতেছে আপনার কি বেলপুরি চা হ্যান ত্যান বুকি চকি। তো ওরা এমনই মনে করেন ডায়েট করে, ডায়েট করে আবার দেখা যাবে যে বেলপুরি খাইবো, হ্যান খাইবো তেন খাইবো, এডি ডায়েট। আবার কি খাইবো, চা দা এনার্জি প্লাস বিস্কুট খাইবো। তা কোন এডি এরকম ডায়েট থাকলে কি হইব? আর বাল্কিংটা শুরু করতে পারতাছি না, হইতাছে আর কি কিনতে হইব, ওই কিনমু কিনতাছি কইরা কইরা এখন আর কিনা হয় না। যাইতে আলসামি লাগে, মানে যে কোনো কাজ একটা শুরু করবো ওইটার মধ্যে আপনার আলসামি লাগে, মানে কিছু তো করার নাই, আলসামি লাগে মানে লাগে।
Fifteen minutes later.
এই যে সুভা লোকে
Don't shout.
আপু ঘুম এসে পড়েছে। সুভা কিছু বলতে চাও?
না ভাই, আজকে আমি মেহেদি দিয়েছি, কোনো কালার আছে নাকি?
আর হয় অন করে নাই
সকালে সকালে উঠিয়েছি,
তোমার তোমার জামাই তোমাকে আদর করে না? ও তোমার তো বিয়ে হয় নাই।
সকালে উঠে সকালে উঠিয়েছি, এক ঘন্টা লাগছে।
শুভ শুভর ব্যাপারে কিছু কও, শুভর ব্যাপারে।
হ্যাঁ, তুই খাচ্ছ।
আমার সামনে, আমার বদনাম করতেছে আমার মোবাইল দিয়ে।
ওই জানোস কি কইছে? ওই জানোস কি কইছে? ওই নাকি আমাদের সবার চেহারা বেচা টাকা আর্ন করে,
হ করি তো আমগুলোকে ব্লক কর।
চা কামাই করে।
এই কি বলি?
জানি না, আমি কিচ্ছু শুনি নাই।
আবার হাস, আবার হাস, এদিকে চাই দিচ্ছি।
তোর হাসি দিয়া ভিউজ বাইরা যাবে সুবা। না থাক, আমরা যেমন
আরে কি করছ মোবাইল না?
ফ্যানটা অফ করে দিই।
মপি
এ ভিডিও করস?
এই তিথি, এই
A few moments later.
তো এতক্ষণ লেখাপড়া করলাম, আসলে মিডের মিডের রেজাল্ট অনেক ভালো হয়েছে, তো আমি একটা মজার কাহিনী কই আপনাকে। মজার কাহিনী হইতেছে, আমার যে কুইজটা ছিল ওইটা পরীক্ষা হয়েছে আপনার পনেরোতে, ওইটার মধ্যে পাইছি আপনার সাড়ে সাত। আর যে মিডটা এটা গেছে হইতেছে আপনার কততে জানেন? বিশে। এটার মধ্যে কত পাইছি গেস করেন পারলে, আমি এটা কইতাম না,
জিরো পাইছে গাইস।
গেস করেন, গেস করে জানেন, আমি জানি।
আরে ভাই দশ অ্যান্সার করছে, পাইবো কত?
যাই হোক, মানে এটা আপনারা গেস করেন যে কত পাইতে পারি।
Two hours later.
তো এতদিন ধরে যেটা কইতেছিলাম যে কিনবো, ওইটা একটা কিনছি, আরেকটা জিনিস বাকি আছে, ওইটা আজকে মনে আসছিল না দেখে কিনতে পারিনি, তো ওইটা কালকে অন্য সময় কিনে নিয়ে যাবো আর কি। তো এখন আপাতত যাইতেছি না কি কিনছি, ওইটা আমি যখন আর কি বাল্কিং এর সিরিজটা শুরু করবো তখন আপনার দেখা মনে। আর ওয়েট তো দেখছেনই আপনারা, চুয়ান্ন কেজি দুইশো, চুয়ান্ন কেজি উনচুয়ান্ন, এই সরি উনচুয়ান্ন না, তিপ্পান্ন কেজি নয়শো গ্রাম। একবার দেয় তিপ্পান্ন কেজি নয়শো গ্রাম, একবার দেয় চুয়ান্ন কেজি দুইশো গ্রাম, একবার দেয় চুয়ান্ন কেজি। হইতে পারে যে ওয়েটের যে মেশিনটা আছে ওইটার মধ্যে সমস্যা আছে, কিন্তু যাই হোক মানে ওই ধরলেন যে তিপ্পান্ন কেজি নয়শো গ্রাম থেকে চুয়ান্ন কেজি এর আশেপাশেই। দুইশো গ্রাম এটা ফাউল, কারণ আরো জিনিসপত্র তো আছিল, মোবাইল টোবাইল হ্যান ত্যান বুগি চুগি। তারপর আজকে জিমে যেতে পারবো না, তো যেদিন থেকে শুরু করবো ওদিনে তো শুরু করবো, তারপরে জিমে গিয়ে আপনাকে ওয়েট দেওয়া মনে যে কত, পরে আল্লাহ দেখি এক মাস এক মাসে মিনিমাম কিছু তো বাড়ানোর কথা, তো এক মাসে যতটুকু পারবো অতটুকু দেখাবো না।
One eternity later.
তো আজকের গোল কি আছিল সারা ভিডিওতে আমি দেখলাম, আমি কইতেই মনে নাই গিয়া, সবসময় এটি খালি মনেই থাকে না যে আজকের গোল কি। তো আজকের গোল আছিল যে জিনিসটা কিনছি আর কি, ওইটা কিনাটাই আছিল, তো এটা কইতে মনে নেই। আর ওই জিনিসটা সিরিজ আয়ুক মানে শুরু যে কর্ম বাল্কিং তখন দেখেন না, এত তাড়াহুড়া কি, খারাপ কাজের ভাই লিস্ট অভাব নাই, এটি জিগেন না। আর বালা কাজ কি, বালা কাজ হইতেছে যে পড়াইতে যাবো অরিজিনাল টিউশনটা একটু পরে। এটাই আজকে ব্লগ এই পর্যন্ত থাকুক, কালকে বাচ্চা থাকলে দেওয়া হইব না, এখন জায়গা।